প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Grade English Pro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা শিখব ক্লাস 9-10 এর ইংরেজির একটি গুরুত্বপূর্ণ topic, Class 9-10 English 2025, Unit 3 Pastimes, Lesson 2 Reading Really Helps। তাহলে চলো আজকের পাঠ শুরু করি। অনুষা। তিয়া। Hope you enjoyed, আশা করি তুমি উপভোগ করেছ। The article on yoga, যোগ বিষয়ে আর্টিকেলটি। তিয়া, আশা করি তুমি যোগ বিষয়ে আর্টিকেলটি উপভোগ করেছ। তিয়া। হ্যাঁ, It's great, হ্যাঁ, এটি দারুণ। বাই the way, তাছাড়া অন্যদিকে। How did you enjoy, তুমি কেমন উপভোগ করেছ? London Olympics, London Olympic. As a sports lover, একজন খেলাধুলার ভক্ত হিসেবে। হ্যাঁ, এটা দারুণ। তাছাড়া অনুষা, তুমি একজন খেলাধুলার ভক্ত হিসেবে লন্ডন অলিম্পিক কেমন উপভোগ করেছ? অনুষা। People rightly say, মানুষ ঠিকই বলে। That it is the greatest show on earth, এটি পৃথিবীর সেরা প্রদর্শনী। I'm still thrilled to remember, আমি এখনও স্মরণ করে উচ্ছ্বসিত। What Michael Phelps and Usain Bolt have shown, Michael Phelps O Usain bolt যা দেখিয়েছেন। অ্যামেজিং, চমৎকার। মানুষ ঠিকই বলে যে এটি পৃথিবীর সেরা প্রদর্শনী। আমি এখনও মাইকেল ফেলপস ও উসাইন বোল্টের কৃতিত্ব স্মরণ করে উচ্ছ্বসিত। চমৎকার। তিয়া। Right you আর, ঠিক বলেছ। They are incredible, তারা অসাধারণ। However, I've got an interesting article, তবে আমি একটি মজার আর্টিকেল পেয়েছি। অন the internet, ইন্টারনেটে। On Michael Phelps and Usain Bolt, Michael Phelps O Usain bolt নিয়ে। You might like it, হয়তো এটি তোমার ভালো লাগবে। And take part in the debate, এবং বিতর্কে অংশ নিতে পারবে। On who is better between these two greats, এই দুই মহারথীর মধ্যে কে শ্রেষ্ঠ তা নিয়ে। Please read it, দয়া করে এটি পড়ো। ঠিক বলেছ, তারা অসাধারণ। তবে আমি ইন্টারনেটে মাইকেল ফেলপস ও উসাইন বোল্ট নিয়ে একটি মজার আর্টিকেল পেয়েছি। হয়তো এটি তোমার ভালো লাগবে এবং এই দুই মহারথীর মধ্যে কে শ্রেষ্ঠ তা নিয়ে বিতর্কে অংশ নিতে পারবে। দয়া করে এটি পড়ো। অনুষা। আহ, Michael Phelps and Usain Bolt, Michael Phelps O Usain Bolt. Thank you Tia, ধন্যবাদ তিয়া। I would love to read it, আমি এটি পড়তে খুবই আগ্রহী। আহ, মাইকেল ফেলপস ও উসাইন বোল্ট। ধন্যবাদ তিয়া, আমি এটি পড়তে খুবই আগ্রহী।
Section B. Michael Phelps and Usain Bolt are great, but who's better? Michael Phelps and Usain Bolt are great. Michael Phelps এবং উসাইন বোল্ট মহান। বাট, কিন্তু, হুজ বেটার? কে ভালো? মাইকেল ফেলপস এবং উসাইন বোল্ট মহান, কিন্তু কে বেশি ভালো? With the curtains closing on the 2012 London Olympics, it's impossible not to look back and reflect on the greatest performances by Olympic athletes. With the curtains closing, পর্দা নামার সাথে সাথে, on the 2012 London Olympics, 2012 সালের লন্ডন অলিম্পিক্সে, it's impossible not to look back, পেছনে ফিরে তাকানো অসম্ভব, অ্যান্ড রিফ্লেক্ট অন, এবং চিন্তা করা, the greatest performances by Olympic athletes, Olympic অ্যাথলেটদের সর্বশ্রেষ্ঠ পারফরম্যান্স নিয়ে। 2012 সালের লন্ডন অলিম্পিক্সে পর্দা নামার সাথে সাথে অলিম্পিক অ্যাথলেটদের সর্বশ্রেষ্ঠ পারফরম্যান্স নিয়ে পেছনে ফিরে তাকানো এবং চিন্তা করা অসম্ভব। The Olympics have many memorable moments and athletes we'll remember by name alone. The Olympics have, অলিম্পিকে রয়েছে, মেনি মেমোরেবল মোমেন্টস, বহু স্মরণীয় মুহূর্ত, অ্যান্ড অ্যাথলেটস, এবং অ্যাথলেটরা, will remember by name alone, যাদের আমরা শুধুমাত্র নামেই মনে রাখব। অলিম্পিকে বহু স্মরণীয় মুহূর্ত এবং এমন অ্যাথলেটরা রয়েছে যাদের আমরা শুধুমাত্র নামেই মনে রাখব। The list is quite big. Michael Phelps and Usain Bolt are the latest addition to this list of the bests. The list is, তালিকাটি, কুইট বিগ, বেশ বড়। Michael Phelps and Usain Bolt, Michael Phelps এবং Usain Bolt, are the latest addition, সর্বশেষ সংযোজন, to this list of the bests, এই সেরা তালিকায়। তালিকাটি বেশ বড়। মাইকেল ফেলপস এবং উসাইন বোল্ট এই সেরা তালিকায় সর্বশেষ সংযোজন। আরও। They made London Olympics stand apart. They made, তারা তৈরি করেছে, লন্ডন অলিম্পিক্স, লন্ডন অলিম্পিক্সকে, স্ট্যান্ড অ্যাপার্ট, অনন্য করে। তারা লন্ডন অলিম্পিক্সকে অনন্য করে তুলেছে। If there is any question like this, what is the standout performance of London 2012? Perhaps the answer is, the London Games gave us Michael Phelps versus Usain Bolt. If there is any question like this, যদি এমন কোনো প্রশ্ন থাকে, What is the stand out performance of London 2012? London 2012-এর সেরা পারফরম্যান্স কি? Perhaps the answer is, সম্ভবত উত্তর হবে, The London Games gave us Michael Phelps versus Usain Bolt. London Games আমাদের মাইকেল ফেলপস বনাম উসাইন বোল্ট দিয়েছে। যদি এমন প্রশ্ন থাকে, লন্ডন 2012-এর সেরা পারফরম্যান্স কি? সম্ভবত উত্তর হবে, লন্ডন গেমস আমাদের মাইকেল ফেলপস বনাম উসাইন বোল্ট দিয়েছে। The first one is an already decorated Olympian who put the finishing touches on his great athletic careers. The first one is, প্রথম জন হলেন, অ্যান অলরেডি ডেকোরেটেড অলিম্পিয়ান, ইতিমধ্যে বহু পুরস্কৃত একজন Olympian, who put the finishing touches, যিনি শেষ ছোঁয়া দিয়েছেন, on his great athletic careers, তার অসাধারণ অ্যাথলেটিক ক্যারিয়ারে। প্রথম জন হলেন ইতিমধ্যে বহু পুরস্কৃত একজন অলিম্পিয়ান, যিনি তার অসাধারণ অ্যাথলেটিক ক্যারিয়ারে শেষ ছোঁয়া দিয়েছেন। And another came up with a new definition of fast. And another, আরেকজন, কেম আপ উইথ, তুলে ধরলেন, a new definition of fast, গতি সম্পর্কে নতুন সংজ্ঞা। আরেকজন গতি সম্পর্কে নতুন সংজ্ঞা তুলে ধরলেন। Two of the most popular Olympic sports, sprinting and swimming, their two biggest stars captivating audiences. Two of the most popular Olympic sports, দুইটি সবচেয়ে জনপ্রিয় অলিম্পিক খেলা, স্প্রিন্টিং অ্যান্ড সুইমিং, স্প্রিন্টিং এবং swimming, saw their two biggest stars, তাদের দুই তারকাকে দেখল, ক্যাপটিভেটিং অডিয়েন্সেস, দর্শকদের মুগ্ধ করতে। দুইটি সবচেয়ে জনপ্রিয় অলিম্পিক খেলায় স্প্রিন্টিং এবং সুইমিং তাদের দুই তারকাকে দর্শকদের মুগ্ধ করতে দেখল। They'd also dominated the 2008 Beijing Games, but Phelps and Bolt cemented their legacies in London. They'd also dominated, তারা আরও শাসন করেছিল, the 2008 Beijing Games, 2008 সালের বেইজিং গেমসকে, but Phelps and Bolt cemented their legacies, কিন্তু ফেলপস এবং বোল্ট তাদের উত্তরাধিকার দৃঢ় করেছেন, ইন লন্ডন, লন্ডনে। তারা 2008 সালের বেইজিং গেমসেও শাসন করেছিল, তবে ফেলপস এবং বোল্ট লন্ডনে তাদের উত্তরাধিকার দৃঢ় করেছেন। Phelps, the American swimmer, passed gymnast Larisa Latynina for the most Olympic medals ever. Phelps, the American swimmer, Phelps, American সাঁতারু, passed gymnast Larisa Latynina, gymnast Larisa লাটিনিনাকে অতিক্রম করেছেন, for the most Olympic medals ever, সবচেয়ে বেশি অলিম্পিক পদকের জন্য। ফেলপস, আমেরিকান সাঁতারু, জিমন্যাস্ট লারিসা লাটিনিনাকে অতিক্রম করে সবচেয়ে বেশি অলিম্পিক পদক জয় করেছেন।
Bolt was the third man to repeat as a 100-meter gold medalist and the first as a 200-meter gold medalist. And he broke his own Olympic record by running the 100 meter in 9.63 seconds. Bolt was the third man. Bolt ছিলেন তৃতীয় ব্যক্তি। To repeat as a 100-meter gold medalist. 100 মিটারে সোনা জয় করা ব্যক্তিদের মধ্যে পুনরায় জায়গা পাওয়া। And the first as a 200-meter gold medalist. এবং প্রথম ব্যক্তি যিনি 200 মিটারেও সোনা জয় করেছেন। And he broke his own Olympic record. এবং তিনি নিজের অলিম্পিক রেকর্ড ভেঙেছেন। By running the 100 meter in 9.63 seconds. 100 metre 9.63 সেকেন্ডে দৌড়ে। বোল্ট ছিলেন তৃতীয় ব্যক্তি যিনি 100 মিটারে পুনরায় সোনা জয় করেছেন এবং প্রথম ব্যক্তি যিনি 200 মিটারে সোনা জয় করেছেন। তিনি 100 মিটার 9.63 সেকেন্ডে দৌড়ে নিজের অলিম্পিক রেকর্ড ভেঙেছেন। Once Phelps and Bolt were back in their pool and track, the storylines changed. Once Phelps and Bolt were back. যখন ফেলপস এবং বোল্ট ফিরে এলেন, in their pool and track, তাদের সুইমিং পুল এবং দৌড়ের ট্র্যাকে, the storylines changed. গল্পের ধারা পরিবর্তন হয়ে গেল। যখন ফেলপস এবং বোল্ট তাদের সুইমিং পুল এবং ট্র্যাকে ফিরে এলেন, গল্পের ধারা পরিবর্তিত হয়ে গেল। Phelps is the most decorated Olympian ever, with 22 overall medals, 18 gold, 2 silver, 2 bronze. Phelps is the most decorated Olympian ever. Phelps হলেন সর্বকালের সর্বাধিক অলিম্পিক পদকপ্রাপ্ত ক্রীড়াবিদ। উইথ 22 ওভারঅল মেডালস, 22টি মোট পদকসহ, 18 gold, 2 silver, 2 bronze, যার মধ্যে রয়েছে 18টি সোনা, 2টি রূপা এবং 2টি ব্রোঞ্জ। ফেলপস হলেন সর্বকালের সর্বাধিক অলিম্পিক পদকজয়ী ক্রীড়াবিদ, যিনি 22টি পদক জিতেছেন, যার মধ্যে রয়েছে 18টি সোনা, 2টি রূপা এবং 2টি bronze. Bolt is the most accomplished Olympic sprinter with the unprecedented double, making clear that he's the fastest man in the world. Bolt is the most accomplished Olympic sprinter. Bolt হলেন সর্বকালের সবচেয়ে সফল Olympic sprinter. With the unprecedented double, অতুলনীয় ডাবল জয়সহ, making clear that he's the fastest man in the world, যা স্পষ্টভাবে প্রমাণ করে যে তিনি বিশ্বের সবচেয়ে দ্রুততম মানুষ। বোল্ট হলেন সর্বকালের সবচেয়ে সফল অলিম্পিক স্প্রিন্টার, যিনি অতুলনীয় ডাবল জয় করেছেন এবং প্রমাণ করেছেন যে তিনি বিশ্বের সবচেয়ে দ্রুততম মানুষ।
But there's a debate, who had the better Olympics? But there's a debate. কিন্তু এখানে একটি বিতর্ক রয়েছে। Who had the better Olympics? Car Olympic performance ভালো ছিল? কিন্তু এখানে একটি বিতর্ক রয়েছে, কার অলিম্পিক পারফরম্যান্স বেশি ভালো ছিল। It'd be tough to top Phelps' eight gold medals in Beijing, but what if we are only talking London? It'd be tough to top. এটি অতিক্রম করা কঠিন হবে। Phelps' eight gold medals in Beijing. বেইজিংয়ে ফেলপসের আটটি স্বর্ণপদককে। But what if we are only talking London? কিন্তু যদি শুধু লন্ডনের কথা বলি? বেইজিংয়ে ফেলপসের আটটি স্বর্ণপদককে অতিক্রম করা কঠিন, কিন্তু যদি শুধু লন্ডন অলিম্পিক নিয়ে কথা বলি। London was Phelps' grand finale. He won four golds and two silvers in seven events, and he says he'll never race again. London was Phelps' grand finale. London ছিল ফেলপসের শেষ Olympic. He won four golds and two silvers. তিনি চারটি সোনা এবং দুটি রূপা জিতেছেন। ইন সেভেন ইভেন্টস, সাতটি ইভেন্টে। And he says he'll never race again. এবং তিনি বলেছেন যে তিনি আর কখনও প্রতিযোগিতা করবেন না। লন্ডন ছিল ফেলপসের শেষ অলিম্পিক। তিনি সাতটি ইভেন্টে অংশ নিয়ে চারটি সোনা এবং দুটি রূপা জিতেছেন এবং জানিয়েছেন যে তিনি আর প্রতিযোগিতা করবেন না।
London was Bolt's chance to prove he's still the greatest. London was Bolt's chance. London ছিল বোল্টের সুযোগ। To prove he's still the greatest. প্রমাণ করার যে তিনি এখনও সেরা। লন্ডন ছিল বোল্টের সুযোগ প্রমাণ করার যে তিনি এখনও সেরা। Bolt won six gold medals in six Olympic finals. Bolt won six gold medals. Bolt ছয়টি স্বর্ণপদক জিতেছেন। ইন সিক্স অলিম্পিক ফাইনালস। ছয়টি অলিম্পিক ফাইনালে। বোল্ট ছয়টি অলিম্পিক ফাইনালে ছয়টি স্বর্ণপদক জিতেছেন। He is the first man ever in the history of the modern games to sweep the 100 and 200 in back-to-back Olympics. He is the first man ever in the history of the modern games. তিনি আধুনিক অলিম্পিকের ইতিহাসে প্রথম ব্যক্তি। To sweep the 100 and 200 in back-to-back Olympics. যিনি টানা দুটি অলিম্পিকে 100 ও 200 মিটার দৌড়ে বিজয়ী হয়েছেন। তিনি আধুনিক অলিম্পিকের ইতিহাসে প্রথম ব্যক্তি, যিনি টানা দুটি অলিম্পিকে 100 ও 200 মিটার দৌড়ে বিজয়ী হয়েছেন। Not to mention the addition of back-to-back relay golds. Not to mention. উল্লেখ না করলেই নয়।
The addition of back to back relay golds. টানা দুটি রিলে স্বর্ণপদকের অর্জন। টানা দুটি রিলে স্বর্ণপদকের অর্জনও উল্লেখ না করলেই নয়। And Bolt became a legend, in his own words. Phelps already was. And Bolt became a legend. এবং বোল্ট একজন কিংবদন্তি হয়ে উঠলেন। ইন his own words, তার নিজের ভাষায়। Phelps already was. Phelps তো ইতিমধ্যেই কিংবদন্তি ছিলেন। এবং বোল্ট তার নিজের ভাষায় একজন কিংবদন্তি হয়ে উঠলেন। ফেলপস তো আগে থেকেই কিংবদন্তি ছিলেন। Bolt is just 25 years old, so there is no telling how long he can be on top of the sprinting world. Bolt is just 25 years old. Bolt মাত্র 25 বছর বয়সী। So there is no telling, তাই বলা মুশকিল। How long he can be on top of the sprinting world. তিনি আর কতদিন স্প্রিন্টিং জগতের শীর্ষে থাকতে পারবেন? বোল্ট মাত্র 25 বছর বয়সী, তাই বলা মুশকিল তিনি আর কতদিন স্প্রিন্টিং জগতের শীর্ষে থাকতে পারবেন। What if he decides to retire from sprinting to focus on the 400 meters, just to break another world record or two? What if he decides to retire from sprinting? যদি তিনি স্প্রিন্টিং থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত নেন। To focus on the 400 meters, 400 মিটারে মনোযোগ দিতে। Just to break another world record or two, আরেকটি বা দুটি বিশ্ব রেকর্ড ভাঙার জন্য। যদি তিনি স্প্রিন্টিং থেকে অবসর নিয়ে 400 মিটারে মনোযোগ দেন শুধুমাত্র আরেকটি বা দুটি বিশ্ব রেকর্ড ভাঙার জন্য, তাহলে কি হবে? It would be amazing and entirely possible for him to accomplish. It would be amazing, এটি হবে আশ্চর্যজনক। And entirely possible for him to accomplish, এবং এটি তার জন্য পুরোপুরি সম্ভব। এটি হবে আশ্চর্যজনক এবং তার পক্ষে এটি অর্জন করা পুরোপুরি সম্ভব। Who had the better 2012 Games? 2012 সালের গেমস কার জন্য ভালো ছিল? You tell us, let the debate begin. তুমি বলো, বিতর্ক শুরু হোক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের পাঠ। আজকের পাঠ থেকে যদি কিছু শিখতে পেরে থাকো এবং এমন আরও শিক্ষণীয় ভিডিও দেখতে চাও, তাহলে আমাদের Grade English Pro চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের ভালোবাসা এবং সমর্থনই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। ধন্যবাদ।